সবাই, ঠিক আছে? কাজ সব আগের মতোই, শুধু একটু চেঞ্জ হয়েছে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট। তো আমি শুরুর থেকে আবার দেখাই দিতেছি। না, মোমো প্লেয়ার তো অন, মোমো প্লেয়ার নিয়ে নেবেন, ইনফো এগুলো ক্লিয়ার স্টোরেজ করে নেবেন। তারপরে ইনস্টাগ্রাম ঢুকে যাবেন। ইনস্টাগ্রাম ঢোকার পরে যে মেল সেটটা দিয়েছি বা আবার দিমো, আবার তো দেওয়া লাগবে না নাকি? এটা কপি করলাম, create new account, sign up with email, next. এইখান থেকে এই যে ইনবক্সে চলে যাবো, কোড এসে বসছে, কোডটা কপি করে পেস্ট করে দিব। তারপরে এখানে password, password, next, create new account. এটা কী হলো? ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এলো কে? তবে যে কোনো একটা কিছু দিয়ে নেক্সট, I agree. এইদিকে তো ছবি টবি দেওয়া লাগবো না, ও মনে নেই ছবির কথা। তারপর প্রোফাইলে চলে যাবো, থ্রি লাইনে চলে যাবো, একটু নিচে
Saimon ভাই, এটা জিমেল কিভাবে পরিবর্তন করেন যায়?
account, switch to professional account, next. বুঝি নেই?
এটা জিমেল কিভাবে পরিবর্তন করেন যায় একটা নেওয়ার পরে?
এই যে এখান থেকে লিভ নিয়ে নেবেন, এই যে কর্নার থেকে, এই যে কর্নার।
আচ্ছা।
আচ্ছা, প্রথমে বিজনেস ক্রিয়েট করবো, ঠিক আছে? নেটওয়ার্কের কি ঝামেলা জানি না। Don't use my, তারপর মিনিমাইজ করে দিব। এবার এই ক্রোম ব্রাউজারে আমরা একটা ক্রোম ব্রাউজার রাখবো, যেটাতে বিএম ক্রিয়েট করবো।
আপনার ইমেইল অ্যাড্রেস লিখুন। ইমেইল।
এখান থেকে মেলটা দিয়ে দিলাম, তারপরে পাসওয়ার্ডটা দিয়ে দেবো।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
এই নোমান ভাই আপনি মিউট করেন,
আপনি কোডটি না পেলে, সেটি।
নোমান ভাই মিউট করেন। লগ ইন, ঠিক আছে, লগ ইন দিয়ে দিলাম। তারপরে আবার কোড চাইছে, আবার এই মেলে চলে যাবো, আবার ইনবক্সে ক্লিক করবো, সিকিউরিটি কোড চলে আসছে। তারপরে এখানে বসাই দিব কন্টিনিউ। তাশরিফ ভাই
কও।
কাজ কি করবেন? তারপর প্লাস ট্যাব নিয়ে মিটা বিজনেসের যে লিঙ্কটা ওইটা বসাই দিব। তারপর লগ ইন উইথ ইনস্টাগ্রাম। আচ্ছা পরে কথা কই আমরা। লগ ইন উইথ ইনস্টাগ্রাম যেটা আর কি লগ ইন আছে ওইটাই দেখাইবে এখানে। তো এখান থেকে লগ ইন উইথ এটাই দিয়ে দিবেন।
তারপর সেটিংসে যাইবেন, এই সেটিংস, এখান থেকে প্রথমে ইন্টার ইনফো দিয়ে দিবেন, লেক্স, তারপরে এখান থেকে ইমেলটা দিয়ে দিবেন, সেভ। বিজনেস অ্যাসিস্টে যা দেখে নেবেন যে বিএমটা রেস্ট ঠিক খাইছে নাকি ভালো আছে, ভালো আছে তো ইনভাইট পিপল পাঠিয়ে দিবেন, ডিলেট। তারপরে এই যে আইডিতে ব্যাকআপ রাখবো আর কি, ফেসবুক আইডি ওই আইডি, ওই আইডিতে নিয়ে নেবেন, অন্তত ছয় সাত মাস আট মাস ওল্ড নিয়েন, নাহলে কিন্তু সাসপেন্ড হওয়ার ইস্যু থাকে। আর সাসপেন্ড হলে কিন্তু সব মানে বিএম নষ্ট, তো ওই ক্ষেত্রে ওই রকম আইডি নিয়ে নিয়েন। নিজের রিয়েল আইডি যদি দুই তিন বছর হয় তাহলে সমস্যা নেই, রিয়েল আইডি তো সমস্যা নেই, রিয়েল আইডি তো আমরা পোস্ট করি ওই। তারপর সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পরে এই যে অ্যাড অ্যাকাউন্টে যাবেন, ঠিক আছে, বিএমএ। তারপর আমি একটি স্ক্রিপ্ট দিয়ে দিব, ওইখানে শুধু ক্লিক কইরা বুকমার্ক করে নেবেন। এই থ্রি ডটটা দিয়া বুকমার্কে গিয়া এই যে এখান থেকে শো অল বুকমার্ক বা এটা না সরি বুকমার্ক, এই যে হাইড, হাইড করা মানে শো করা ছিল হাইড করেছে, শো বুকমার্ক। তারপরে এখানে শুধু ওই ইয়াটা মানে যেটা দিব ওইটা শুধু স্ক্রিপ্টটা ওইটা কপি করে দিয়ে দিবেন। তারপরে এখানে ইন্টার দিয়ে দিবেন, শুধু স্ক্রিপ্টের উপরে ক্লিক করে ইন্টার দিলে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তারপরে ওইটা ক্রিয়েট হোক, তারপরে আমরা চলে আসি এখানে। তারপরে সেকেন্ড বিএমটা আমরা ক্রিয়েট করতে যাই, ঠিক আছে। এডিট প্রোফাইলে গেলাম, বিজনেস টুলসে গেলাম, তারপরে ক্রিয়েটর অ্যাকাউন্ট গেলাম, সুইচ, ও সরি এখানে পার্সোনাল অ্যাকাউন্ট করে নিতে হইব, ভুল হয়ে গেছে, পার্সোনাল অ্যাকাউন্ট করে নেবেন পরে, সেভ ডান। তারপরে এখানে একটা রিলোড দিয়ে দিবেন, লগ ইন উইথ ইনস্টাগ্রাম। ভুল আর কি ভুল করে আমি ভুল করি, আমার পোলাপেন্ডি কি করবো। আচ্ছা এইখানে আরেকটা বিএম হয়নি আমার মোট, এইখানে এখানে এখানে ঠিক আছে, আগে হয়ে রয়েছিল, ওইটা ক্রিয়েটর দিয়ে দিয়েছি, তো ক্রিয়েটর দিয়ে দিয়েছি পিপল।
সেভ। কেউ এখানে ফেক ফেলার ইউজ করবেন না। ইনভাইট পিপল, এই মেলে যাবো, ডিলেট, নিউ মেল নেবো, email address manage, next next, send invitation. দুইটা পিএম কমপ্লিট হলো। এখন শুধু আরেকটা যেটা আছে ওটা ব্যাকআপ রাখবো। Log in with Facebook, fake failure, এখানে ফেক ফেলার ইউজ করেন, সমস্যা নেই। সেটিংস, তারপরে এখান থেকে অ্যাড অ্যাকাউন্টে যাবেন, থ্রি অ্যাড অ্যাকাউন্ট স্ক্রিপ্ট বসালাম, ক্লিক করে শুধু ইন্টার মারবেন, ঠিক আছে, তাহলে হইব। এখন এখান থেকে পিপল, এবার পিপলে যে আমরা যে ইনভিটেশন বাইর করবো, ঠিক আছে, ওইটার জন্য একটা মেল নিয়ে নিবো নতুন, নিলাম। তারপরে invite people, next next, full access দিয়ে দিব, ঠিক আছে। তারপরে এখান থেকে এই যে এখান থেকে দিয়ে দিলাম ফুল কন্ট্রোল। এগুলো সব কিছু যেগুলো অন করে দিছে ওগুলো অন করে দিবেন। মেল পাই দিলাম ফুল কন্ট্রোল, নেক্সট, এখান থেকে এই যে Saimon, full control, next, send invitation. আচ্ছা, এবার আমরা এখান থেকে এই লিঙ্কগুলো কপি করে নিই একটা একটা করে। বি ইনভিটেশনের উপর copy link address, copy link address, এবার নিয়ে শিটে রেখে দিব, ঠিক আছে। শেষ, দুইটা বিএম শেষ। এবার শুধু এটা ক্লিয়ার স্টোরেজ মেরে দিবেন, ক্লোজ। এইভাবেই করতে থাকবেন, ঠিক আছে। তো
ভাইয়া, এই বিষয়টা একটু শর্ট ভিডিও বানিয়ে দিলে ভালো হতো।
আচ্ছা, ওইটা আমি তো ফুল ভিডিও দিব, তারপরে দেখে নিন। আমি আরেকটা দেখাই দিতেছি, সমস্যা নাই।